নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো সকালবেলা উঠেই আজকে গাছে জল দিতে চলে এসেছি, আর এসেই ফুলগুলো দেখে একদম মনটা তো ভালো হয়ে গেল। আর গাছটা কীরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো এই ওপরের টবের গাছটা, সুন্দর দেখছি ঝাঁপড়ে উঠেছে। আবার নিচের গাছগুলোও বেশ সুন্দর হয়েছে। আর মাধবীলতার এত সুন্দর সন্ধেবেলা গন্ধ বেরোয়, আর গাছ ভরে ফুল হয়েছে। তো সবথেকে বড় কথা কি বলুন তো, গাছ এনে যদি গাছে ফুল না হয় তাহলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর হঠাৎ করে দেখছি একফানা কলা হয়েছে, মানে কলাগুলো আর বাড়ছে না। আপনাদের দেখেছিলাম যখন মোচা হয়েছিল তখনও। আর এই রকম করে কে ঘুমোয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি দেখিনি কাউকে এইভাবে করে ঘুমোতে, এক ঠ্যাং তুলে তারপরে নিশ্চিন্তে ঘুম দিচ্ছে। যাই হোক, অনেকক্ষণ সময় কাটালাম, তারপরে চলে এলাম একটু চা খেতে, কারণ সকালবেলা চাটা না খেলে পরে মাথাটা খুলবে না, কোন কাজটা আগে করব বুঝতে পারবো না। তো হঠাৎ করেই চা খেতে খেতে বাইরের দিকে তাকাতেই দেখছি এখানে একটা মাছরাঙা বসে আছে, একদম নীরব নিশ্চুপ সুন্দর করে বসে আছে। তো বুঝতে পারছি যে শিকারের আশায় বসে আছে। তারপর আরেকটু তাকাতেই দেখছি আরও দূরে আরও একটা, তো জলগুলো কি সুন্দর করে হাওয়ায় বয়ে যাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। হঠাৎ করে দেখছি একদম স্ট্যাচুর মতো চুপচাপ বসে আছে একটা বক। তারপরে এটা কি দেখে ফেললাম দেখুন, হঠাৎ করে তাকাতেই দেখছি এই মূর্তিটা। তো প্রথমটা বুঝতে পারিনি, ফনা ফনা লাগছিল চওড়া বেশ। তারপরে দেখলাম না, জলডোরা সাপ রয়েছে এখানে, এর কোনো বিষ নেই, এর ভয়েরও কোনো কারণ নেই, কিছু খাবার খেয়েছে যেটাকে বসে বসে হজম করছে। তো প্রথমটা একটু ভয় লেগেছে, তারপরে তো বেশ ভালোই লাগলো দেখতে। তো এই দৃশ্যটা একবার ছোটোবেলায় দেখেছিলাম, সেবারে দেখেছিলাম ব্যাঙটাকে ধরতে এবং খেতেও দেখেছিলাম। তা অনেকক্ষণ সময় কাটিয়ে এবার চলে এলাম একটু জলখাবারের দিকে। তো আজকে অনেকটা বেলা যেহেতু হয়ে গেছে, তো ভারী কিছু আর খাবো না, দুধের মধ্যে একটু চিয়া সিডস নিয়ে নিলাম আর একটু মধু নিয়ে নিলাম, ব্যাস। তো এরা এভাবে করে ছিল এখানটায়। তারপরে যা হলো সে তো ইতিহাস হয়ে গেল। পুরো সোফাটাকে ওখানে বসে বসে দুজনে কামড়েছে, বিছানাটার এইরকম কাণ্ড করেছে। তো এটা বেশিরভাগ তিতিন চিনিই করে থাকে, নাড়ু অত উৎপাত করে না। আর ওদের পাল্লায় পড়ে পিকলু একটুখানি আজকাল করে, নিজের দড়িটাকে নিজের এটা ওটাকে একটুখানি কামড়াবার চেষ্টা করে। তো অনেক দিন বাদে আমি ওর পাশে এসে বসলাম, তো হঠাৎ করেই দেখছি আহ্লাদে আতখানা হয়ে আমার কোলে এসে বসলো। তো আমিও একটু মাথায় হাত টাত বুলিয়ে দিলাম। বুঝতে পারি ওরও মনে মনে হিংসে হয় যে এতগুলো বাচ্চা আবার পরে চলে এসছে। চিকু আজকাল বুঝে গেছে ও এত হেলদোল নেই, ও ওর মতো থাকতেই পছন্দ করে। আর আজকে একটা কাণ্ড হয়েছে, কালকে হাঁসের ডিম কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো আসতে গিয়েই মাথাটা ফেটে গেছে। আর আজকে যখন তুলতে যাচ্ছি সেটার মাথাটা পুরো খুলেই চলে এসছে, বেশ অনেকটা দেখুন।
তো ওটাকে কী ব্যবস্থা করব, হাঁসের ডিমের অমলেট আমার পছন্দ হয় না, সেই কারণে ভাবলাম সেদ্ধ করি। তো কাপটার মধ্যে একটুখানি জল দিয়ে আর প্রেশারে জল দিয়ে সেদ্ধ করেছে, তো ভালোই সেদ্ধ হয়েছে। প্রথমে ভেবেছিলাম আমি তো বেরিয়ে বুড়িয়ে যাবে, ওটা আর কিছু হবে না, তারপর দেখলাম না সুন্দরই সেদ্ধ হয়েছে আর মাথাটা সুন্দর সমান হয়ে একটা ডিজাইন মতো হয়ে গেছে। তো যাই হোক, এখন আমার নতুন একটা কাজ বেড়েছে, সেটা হচ্ছে হাজব্যান্ডের প্রেশার চেক করা। তো চলুন আগে সেটা করে নিই, কারণ কদিন ধরেই একটু শরীরটা খারাপ যাচ্ছে, মাঝে মধ্যে প্রচণ্ড ঘাম দিচ্ছে। তো কী হচ্ছে বলুন তো, মাঝে মাঝে প্রেশারটা অনেকটা লো হয়ে যাচ্ছে আর তখনই বোধহয় ঘাম দিচ্ছে। তো কেন হচ্ছে বুঝতে পারছি না। সামনেই সাত তারিখে আবার চেক আপ রয়েছে, তাহলে বুঝতে পারবো। তো এখানে আজকে অনেক দিন বাদে কচুর শাক রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, দারুণ খেতে হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে এসছি, এসে দেখছি ভদ্রমহিলার কাণ্ড, দু হাতে করে এইভাবে করে বাটিটা নিয়ে তারপরে বসবে। যদি ভালো লাগলো, মানে জলটা তো খাবেই, তারপরে যদি ভালো না লাগলো আর বাটিটাকে এমন টেনে কাছে নিয়ে আসবে, অর্ধেক জল ফেলবে। এই দেখুন ফেলেছে কতটা, তো পুরোপুরি ফেলা হয়নি বলে আবার গিয়ে বসেছে। এবার যেহেতু আমি সামনে রয়েছি, বারবার আমাকে ফলো করছে, আর এরা আমাকে একটুখানি ভয় পায়, কারণ বকাঝকা আমিই করি বাড়িতে, আর তো কেউ বকে না, সেই কারণে একটুখানি ফলো করে শুধু আমাকে। তো দিব্যি দুপুরবেলা বাবা সমেত সব নিচে শুয়েছে। এতটাই গরম যে গরমে আর টেকা যাচ্ছে না, যতই এসি চলুক যাই চলুক, সত্যি আর গরমটা যেন নেওয়া যাচ্ছে না। তো নাড়ু এই পাশটা চুপচাপ বসে আছে, আর তিতিন তো ওই ফোন দিয়ে হেঁটে যাচ্ছে। তো এখানে পিকলু ঘুমাচ্ছে, আর পিকলু বিছানায় ওঠা মানেই আজকাল হচ্ছে ওর মুড অফ। বালিশ একটা নেবে, নিয়ে চূড়ান্ত পর্যায়ের অশান্তি করবে, ওর সামনে কেউ যেতে পারবে না। তো আমি মোটামুটি সুন্দর করে রেডি হয়ে গেছিলাম, দেখছি হঠাৎ করেই জল ফেলেছে। তো সেগুলো যদি মুছে দিয়ে না যাই, টাইলসের ওপরে একদম বোঝা যায় না কোথায় জল আছে, তারপরে কে একদম মুখ থুবড়ে পড়ে যাবে, আর এক বিপদ। আমি যেহেতু থাকছি না, মেয়ে থাকছে না, তো মেয়ে বললো ব্যারাকপুর যাবে, আর আমি যেহেতু বেরোচ্ছিলামই, তো ভাবলাম দুজনে একসাথেই চলে যাই। তো ও রেডি হয়ে গেছে, এখন দুজনে মিলে যাবো আর কি। আর দুজনে একসাথে থাকলেই তো আমাদের নানান গল্প হয়ে যায়, মানে কোথা দিয়ে যে সময় কেটে যায় বোঝা যায় না। সেদিনকে একটা কাণ্ড হয়েছে কি বলুন তো, গল্প করতে করতে আমি ওপরে গেছি, নিচের সমস্ত কাজ সেরে প্রায় ধরুন সাড়ে এগারোটা, ঠিক আছে। এবার ওর সাথে একটু গল্প করতে বসেছি, বুঝতে পারিনি আমি দুটো বেজে গেছে। আর যাই হোক, খানিকটা বকুনি খেলাম, আমিও খেলাম, মেয়েও খেলো। তো চলুন এবার যাই, অনেকটা দেরি হয়ে গেছে, সোমারা দাঁড়িয়ে আছে।
তো আমরা চলে এলাম, আমি কলকাতায়, আর মেয়ে আমাদের টাটা বাই বাই করে চলে গেল ওর কাজে। এবার বলি আজকে আমাদের মিট করার কারণ। আগামীকাল হচ্ছে আমার বার্থডে, সেই উদ্দেশ্যে ওদের তরফ থেকে, মানে আমার বান্ধবীদের তরফ থেকে সেলিব্রেশন, প্রি বার্থডে সেলিব্রেশন। যেহেতু কালকে বাড়িতেই হবে সেই কারণে আগের দিনটাই ওরা চুজ করেছে। তো এই বিশাল প্রাপ্তিটা যে আমি কোথায় রাখবো আমি বুঝতে পারছি না, এর কী মূল্য আমি কিভাবে দেব, কারণ এটা একটা বিশাল পাওনা আমার কাছে। বান্ধবীদের কাছ থেকে আমার সেলিব্রেশন এটা বিশাল পাওনা। বাড়িতে তো মেয়ে করেই, সেটা আলাদা কথা, হাজব্যান্ডও উইশ করে সেটা আলাদা, সেটা একটা অন্য আনন্দ, কিন্তু এই আনন্দটা যেন সব কিছুকে ছাপিয়ে যায়। সত্যিই ভীষণ ভালো লাগে। আমি বোধহয় ভীষণই লাকি, সেই কারণে এইরকম দুজন বান্ধবী পেয়েছি। তো এবার চলুন কেকটা চটপট কেটে ফেলি।
Happy birthday, Gopa. Happy birthday. Happy birthday. Happy birthday, Gopa. করে ফেলবি। আমি একটু খাইয়ে খাইয়ে থেকে না
দুদিক থেকে একসাথে নে, দুদিক থেকে একসাথে নে। দে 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 দে।
না
আমি একসাথে কি করে খাওয়াবো?
না, তোকে আগে।
আরে হ্যাঁ, দেখবো দেখবো, আমি ওপর থেকে নেবো, পরে কাটি।
হ্যাঁ,
হ্যাঁ,
এবার নাকে।
তো ভীষণই মজা করে কেকটা কাটলাম। আরও একটু আনন্দ হতো, মজা হতো সেটা যদি বাড়ির লোক সামনে থাকতো, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তো যাই হোক, আর সবথেকে বড় পাওনা আজকে নিয়ে যাচ্ছি এটা, এই চিহ্ন দুজনের দুপাশ থেকে গেলে, তো এটার থেকে আর আনন্দ বোধহয় কিছু হতে পারে না। তো চলুন এবার অনেক হাসি তামাশা, অনেক মজা করলাম, অনেক স্মৃতির সাথে করে বাড়ি নিয়ে যাচ্ছি। আর খাওয়া দাওয়াটাও সাথে কমপ্লিট করে নিই তাড়াতাড়ি করে, কারণ জানেন বাড়িতে গেলেই আমার কত বড় যুদ্ধের সম্মুখীন হতে হবে, যা সব রেখে এসেছি আমি। আর হাজব্যান্ডের যেহেতু এখন একটু তাড়াতাড়ি ডিনারটা থাকে, তো ওকে আমি গিয়ে তাড়াতাড়ি করে খেতে দিতে পারবো। বাচ্চাদের হয়তো ও দিয়ে দেবে, কিন্তু ওকে তো দিতে হবে আমাকে গিয়ে। আজকে আমাদের ডিনারে ছিল চিকেন ভর্তা আর হচ্ছে গার্লিক বাটার নান, আর সাথে ছিল ক্রিসপি চিকেন। তো আমি শুধু এখানে খেয়ে যাব এমনটা না, বাড়িতে যেহেতু বাচ্চাটা রয়েছে তার জন্য তো মনটা খারাপ হচ্ছে যেহেতু সে এখানটায় নেই, তো সুতরাং ওর জন্যও আমি পার্সেলটা করে নিয়ে যাব। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার যেতেও তো বেশ খানিকক্ষণ লাগবে, তো খাবারটা তৈরি করতেও আমার বেশ সময় লাগবে, সেই কারণে একেবারে নিয়ে যাচ্ছি। আর বাড়ি গিয়ে হাজব্যান্ডের আর মায়ের খাবারটা দিয়ে দেবো চটপট, কারণ ওদের তো এগুলো খাওয়া চলবে না, মা যেহেতু খায় না আর হাজব্যান্ডের এগুলো না খাওয়াই ভালো, সেই কারণে আর কি।
তো আর কথা বাড়াবো না, চলুন এবার এগুলো কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দিই। বিরাট যুদ্ধের সম্মুখীন হতে হবে গিয়ে। তো বাড়ি পৌঁছে গেছি আমি, আর চট করে দেখিয়ে নিই আজকের গিফটগুলো আপনাদের। মিষ্টি আর কেক তো রয়েইছে, তো কেক আমি সম্পূর্ণটা আনিনি, ওই রেস্টুরেন্টেই খানিকটা দিয়ে এসেছি, ওরা যাতে ভাগ করে খেতে পারে। আর সবথেকে পছন্দের যেটা সবার পছন্দের সেটা হচ্ছে এই কালারফুল ফুলগুলো, সত্যি ভীষণ মিষ্টি হয়েছে কালারগুলো। আর রয়েছে একটা কুর্তি, কুর্তিটাও এত সুন্দর দেখাই আপনাদের খুব কাছ থেকে, আমার ভীষণই পছন্দ হয়েছে। তো তার জন্য thank you সোমাকে, রিঙ্কুকে। কালারটা সত্যিই ভীষণ আমার পছন্দের, আর এই কালারটা আমি বরাবর পছন্দ করি, একদম ছোট্টবেলা থেকে যেন কালারটা আমার স্মৃতিতে জড়িয়ে আছে, কি কারণ তার মনে নেই, কিন্তু কালারটা আমার ভীষণ পছন্দের। তার সাথে রয়েছে কালো একটা লেগিংস, তো এটা অন্যভাবেও লাল কিছু দিয়েও পরা যাবে, লাল চুড়ি পায়ের থেকে যদি সালোয়ার পা দিয়ে পরা যায় তাহলেও বেশ ভালো লাগবে। তো এই হলো ব্যাপার। আজকের দিনটা তো ভীষণ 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 ভালো কেটেছে, আবারও বললাম আপনাদের। রেস্টুরেন্টে যেহেতু এটা জ্বালাতে দেয়নি তো ওটাও পাঠিয়ে দিয়েছে, তার সাথে দেশলাইটাও ছাড়েনি, মানে বাদ দেয়নি। তো যাই হোক, আগামীকাল এটা কাজে লেগে যাবে। আর এই ভদ্রমহিলার কাজ হচ্ছে থেকে থেকে বরের মাথায় বুদ্ধি দেওয়া, মাথায় হাত বুলিয়ে বুলিয়ে শুধু বুদ্ধি দেবে যাতে শাশুড়িটাকে একদম দেখতে না পারে। এই দেখুন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। Thank you.